বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর Maharajpur union Bishoykhali Shahid Mostafa school and college মাঠে ভোট কেন্দ্র থেকে Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Dobir Ali পেজে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন। ভোটারদের এক অংশ যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, নিরিবিলি নির্ভীক সুন্দরভাবে তারা ভোট দিচ্ছেন এবং ভোট কেন্দ্রে যাচ্ছেন। অনেক সুন্দর পরিবেশ এখানে, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। বিষয়খালী হাজি আম্বার আলী হাফেজিয়া মাদ্রাসা ঈদগাহ ময়দানে এখানে অনেক ভোটারদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, সেটা যদি আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখে রাখি। দেখতে থাকুন। ভোটের মাঠের যে পরিবেশ পরিস্থিতিটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আজকের ভোটারদের আনাগোনা কিন্তু অনেকটা সুন্দর এবং পরিবেশ সুন্দরভাবে তারা ভোট দেওয়া দিচ্ছেন, সেটা আমরা জানতে পেরেছি। এবং Dobir Ali নিউজ আপনাদের সাথে সবসময় সত্যের কথা বলে, দেখতে থাকুন।
হাত ধরলে তুমি এরকম করে।
এই ভিতরে যে ভোট দিতে গেছি, আমি হুতোই বানিয়ে ফেলাচ্ছে, বুঝলেননি?
হ্যাঁ,
এই ফোন নিয়ে এসেছেন কেন? ফোন নিয়ে এসেছেন কেন? বাটনওয়ালা ফোন। কি বড় ভাই, কাজ চলছে নাকি?
ভোট দিতে যাচ্ছেন, খুশি কিনা?
খুশি তো বটে, খুশি না হলে বাড়িতে আসি কি করে?
<laughs> আশা ভাই যাচ্ছ নাকি? ভোট দিতে যাচ্ছ? আলহামদুলিল্লাহ। খুশি কিনা? খুব খুশি।
অবশ্যই।
Dobir Ali নিউজ আপনাদের সাথে সবসময় থাকে, সত্যের কথা বলে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন।
ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন কাউন্সিল আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে Dobir Ali নিউজে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার কিছুক্ষণ আগে আপনাদেরকে যেটা বলেছিলাম, ভোটার অনেক কিন্তু ইতিমধ্যে বেড়ে গেছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভোট দিতে যাচ্ছেন, খুশি কিনা?
হ্যাঁ, ভোট দিতে খুশি তো বটেই।
<laughs> আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা যদি দেন ভাই।
আমি খন্দকার মশিউল আলম, খালি বাড়ি।
কিসে খেলে? ঠিক আছে।
যত ছেড়ে দিবা ছাড়বা না।